ধারক বাহক, যিনি একসময় পঞ্চগড়ের আমাদের টুনিরহাটের যে খেলোয়াড় কল্যাণ ক্লাবকে সংগঠিত করেছিলেন এবং খেলোয়াড় কল্যাণ ক্লাবের মাধ্যমে আমরা পঞ্চগড়ে তথা এই দুই চার ডিস্ট্রিক্টে আমরা যে তার নেতৃত্বে খেলাধুলা করেছিলাম, আমাদের শ্রদ্ধেয় খেলোয়াড় কল্যাণ ক্লাবের সভাপতি জনাব আব্দুল মান্নান প্রধান এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের খেলার যে আয়োজক কমিটির সর্ব সকল কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত এই খেলার আহ্বায়ক সহ রেফারি মহোদয় এবং দুই টিমের খেলোয়াড়বৃন্দ, সবার প্রতি আমার সালাম। আমরা অনেক আনন্দিত যে এখন টুনিরহাট আগে ক্লাব খেলা ছাড়তো, স্বাগতম ক্লাব খেলা ছাড়তো, একসময় খেলোয়াড় কল্যাণ ক্লাব ছাড়তো, এখন টুনিরহাট জুনিয়র একাডেমি নামে তারা।